হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজ শুক্রবার, তাই সকাল সকাল বাজারে গিয়েছে। দেখি বাজার থেকে কি এনেছে।
দুইটা এনেছে ইলিশ মাছ, আর দেখি পলিথিনে কি এনেছে। মুরগি এনেছে দুইটা, দেশি মুরগি আছে এখানে, দুইটা দেশি মুরগি এনেছে। একটা আমি আজকে রান্না করব, আর একটা পরে রান্না করব। সকালের বাজার তো, বাজারটা খুব ফ্রেশ হয়েছে। চলে যাব প্রতিদিন রান্নাঘরে। বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে আমি রান্না করব একটা দেশি মুরগি। তো দেশি মুরগি রান্না করার জন্য চুলা একটা কড়াই দিয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম তিন চারটা, দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুইটা দারচিনি, দুইটা এলাচ আর তিন চারটা গোলমরিচ, লবঙ্গ আছে। এখানে পেঁয়াজ বাটা পেঁয়াজটা দিয়েছি আমি, তিনটা পেঁয়াজ বেটে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি মাঝখান থেকে ছিঁড়ে, দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া দিব। তারপর আমি আবার শুকনো মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে দেব। দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো। মশলা আপনি যত ভালো করে কষাবেন ততই তরকারির টেস্টটা ভালো আসবে। আপনি যাই রান্না করেন মশলাটা সুন্দরভাবে কষাতে হবে। বাটিটা ধুয়ে সামান্য এক ফোঁটা পানি দিয়ে দিলাম। আমি ততক্ষণ কষাবো ততক্ষণ মশলার গায়ে তেল না ওঠে। এদিকে আমি মুরগিটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর আবার একটু ধুয়ে নিচ্ছি। এটা দেশি মুরগি, মুরগিটা দেড় কেজি ওজনের হবে আর কি। যাই হোক, মুরগিটা আমি পুরাটাই রান্না করব। একটু আলু দিয়ে ঝোল ঝোল করব। দিয়ে দিলাম মুরগির মাংসটা মশলাতে। এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমি পানি দেই নেই, মুরগির থেকেই পানি উঠেছে। দেখেন কতটা পানি বের হয়েছে মুরগির থেকে। আমি এখন আলু দিয়ে দিচ্ছি। আলু আর মুরগির মাংসটা ভালো করে আমি কষাবো। দেখেন কত সুন্দর করে আমি একবারে কষিয়ে নিয়েছি। যত ভালো কষাবেন ততই খাবারের টেস্টটা ভালো আসবে। দিয়ে দিলাম আমি এই পর্যায়ে ঝোলের পানি। পানিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি সিদ্ধ হওয়ার পর্যন্ত। এটা কিন্তু পাকিস্তানি মুরগি না, দেশি মুরগি, তাই একটু ঝোল রাখবো আমি। দিয়ে দিলাম গরম মশলা। এটা দারচিনি, এলাচি, জিরা আর ধনিয়া আমি খোলায় টেলে শিলপাটায় বেটে নিয়ে বয়ম করে রেখেছি। যে কোনো মাংস রান্না করার নামানোর আগ মুহূর্তে এটা দিয়ে দিই। আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি আমি। দেশি মুরগিতে একটু ঝোল ঝোল ভালো হয়, আপনারা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন।
এভাবে আমি যেভাবে করেছি সেভাবেই করতে হবে এমন কিছু না, আপনাদের মতো আপনারা চেষ্টা করবেন। আমি আজকে ঝোল করে দেশি মুরগি রান্না করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।